নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, ওই বাসার কি বাবা আইছে। তো বাবা আবার রাত্রিতে আসছিল, রুগী বেশি ছিল তো সেখানে আর কি রাত্রে আসতে পারে নাই। তো এখন আর কি আইছে, আনতে যাবার কইছে। এখন দেখি ওই পার নগি ছাড়া নিছে। তো দেখি, হ্যাঁ তাই তো কবেন সারাই নিয়ে গেছে। আমার মধ্যে মনে আহে নাই, ফোন দিছে কামলা চারজন হইছে। তো এই পাশে যে কাজের লোক রাখছে, ধান কাটতেছে।
কি করেছে?
তো ওই যে বাবা এসে পড়ছে, আর নৌকি ছাড়াই কাজের নৌকা ওই পাশে নিয়ে গেছে গা। তো ওইভাবে আর কি বেয়াই দইব, ওই পাটাতন দিয়ে এই করে বেয়ে তারপরে হান লাগবো। মানে নৌকি তো বাড়িতে থাকে, এ জায়গায় আহে নৌকি আনার জন্য আবার বাড়িতে যাইতে হইব, এর কারণে আর কি না করে খালি নৌকা নিয়ে যায় গা, নৌকির দরকারই হয় না। কাকা গই খেতে আর কি ধান কাটা হয়ে গেছে গা, অন্য কিছু যে ওই খেতে ধান কাটতে।
তো জল শুকিয়ে যাইতেছে, তো জল আরো তাড়াতাড়ি শুকাইতো। ওই পাশে যে একটা খাল আছে, ওই খাল কি গেছিল মাছ ছাড়ছে, তো সেখানে জল আর কি আটকে রাখছিল, জল যাইতে দেয় নাই।
না ওরা নিয়ে যায় যেমন যাই মানুষ
কে জানি পার হইছে, নৌকা নিয়ে গেছে গা।
ওই যায় তার নিয়ে যায়।
হ্যাঁ, এত বড় মাছ।
হ্যাঁ, মাছ আছে বড় কেন নাইট করছি, নাইট করছি তোরা মাছ আমাকে
তো এই দেখেন যে কত বড় মাছ নিয়ে এসেছে
নিয়ে করলাম নাইট করছি বারোটা মাছ আবার
রাত বারোটা পর্যন্ত। তো এই মাছ কাটবার কিন্তু অবস্থা আজকে খারাপ হয়ে যাইব, এত বড় মাছ। তো যাই বাড়িতে।
দাদা আছে
তো কালকে রাত যাচ্ছে, মানে সকালবেলা আসার সময় বাজারে আর কি মাছ পাইছে, পরে নিয়ে এসে বিকেট মাছ। আর দেখেন যে সকালবেলা একটু পরিবেশটা অন্যরকম দেখা যায়, হালকা হালকা রোদ থাকে, কত সুন্দর দেখা যায়। ঠুকা দিবা, ঠুকা দিবা, যাও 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 যাও। বাবা না কেমনে করে, বাবারে দেখলে হয় আর সেরকম ই করে ঢুকিয়ে একখানে করে। মামুন উসাই করা হারবো না।
কত কেজি? পাঁচ কেজি না? ওরাই কাছাকাছি
মামা আমি রনে গেছিলাম। ই মা ই
কত নিছে মাছ? তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি এলে জায়গায় এলো পাঁচ কেজি আছে। তাহলে এইসব খরচা কত হয়?
পুরো একশো জন মানুষ খান যাইব।
একশো জন মানুষ খান যাইব।
হুম হুম
তাই দুনিয়ার পর আরো না কয় কেজি যাইব?
পারে কাজ
পাঁচ কেজির উপরে হইব।
এই যে এনে কুটো খালি মাছ বড় আছে।
হ্যাঁ।
নেট করলাম, দিনে করলাম, নাইট করলাম, নাইট করে করলাম মাছ নিয়ে যায় বনি নিয়ে। না
এই মাছ
ধরো
ই করবান ঝন্তরি
আমরা তিনজন মিলে এটা শেষ করে লাগবো।
হুম কনে ই করবা
এনেই করুম কলের পারে।
মামা তাও যাইব গে তাই নাই
তো মাছটা কিন্তু অনেক ফেরি আছে, এক বিঘতের উপরে। যে মাথাটা যে না বড়, কত বড় মাথা। তো দেখি এটা এখানে কাটি, কাইটা নেই। হুম বাবারে ফিস লাগে তো ই করেন না। আও তাজা কেমন করে মাথা।
কইলাম না তাজা
ও মাছ তাজা চাপা হন্তরি করবা আনছে
সাপা কয় রে মুখ কয় কয় সাপা
মুখ কইরা কাটাই তুই দেখ পানছি এত বড় মাছ। হ্যাঁ দেখি পূজার সময় তো এরকম কাটা হয়েছিল, দেখি পাই নাকি ডুম ডুম কইরা নিয়ে আগে। হ্যাঁ হ্যাঁ আগে করে নমু। তো এই যে সকালবেলায় বাবা আর কি মাছ নিয়ে আইছে, নাইট ডিউটি করছিল, পরে আসার সময় আর কি মাছটা নিয়ে আইছে, পাইছে। সকালবেলায় তো মাছ পাওয়া যায় সকালবেলায় বাজারে গেলে। তো এখন মাছটা প্রথমে ছুইলা নিমু, তারপর আর কি কাটমু চাপাই থেকে।
আর দিয়া রক্ত বানছে।
মাছ আর দে মাছের তেল রান্না।
ওমা যখন আজকে মাছ আনছে তাহলে মুড়ি কণ্ঠ রান্ধো।
হুম আচ্ছা
তুমি তো একবার সামনে শুইলে হালাই মানছো।
মাছের এদিকে ধরো,
হাই বন্ধুরা,
এই মাছের অ্যাশটাও বেশি, তারপরে
মায়ের মাসে কি বেশি?
অ্যাশটাও বেশি, মানে আঁশ, এই যে মাছের যে আঁশগুলো বেশি, তারপরে আবার কাটাও বেশি।
মা মাছ কি চুলা শেষ, এখন কি কাটবো?
হুম হ্যাঁ,
দাবি জানি আবার ভাঙে না।
মেঘ যে ধরো।
মাছ কাটতে নাকি তিনজন মানুষ, এই মাছ কাটতে তিনজন মানুষ লাগে।
তাও তো হয় না, তিনজন মানুষ তো পারে না।
দাবি আবার বেঁকা করে হালাইও না, রক্ত বেরোবেন রে।
একটা পরীক্ষা আছে।
মাছের রক্ত এবার আমাকে শরীরে দিলে ভালো হইতো।
তো সকালে সব কাজকর্ম শেষ, মাছ আনছিল, মাছও কাটছি, মাছ টাছ কেটে ধুয়ে রেখে দিছি। আর তারপরে খাওয়া দাওয়া করে নিছি। খাওয়া দাওয়া করে নিয়ে এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করার জন্য সবজি কাটতে বইছি। তো আজকে রান্না করবো হচ্ছে মাছের চাপা, মানে মাথা রীতির চাপা চাপা দিয়ে এলো চচ্চড়ি রান্না করবো। আর ফুলকপি আলু দিয়ে রসা তরকারি, আর কি মাছ ভাজি না মানে, আর মাছ ভাজি।
হুম
তো টাটকা মাছ, পরে ভাবলাম যে মাছ ভাজি তো এমনিও খাওয়া হয়, কিন্তু টাটকা মাছের স্বাদ হচ্ছে অন্যরকম। তো সেই মাছ আর কি ভাজি করবো। তো চচ্চড়ি ডাগে কাটতে আনছি, কারণ চচ্চড়ি কাটতে দেরি হয়, এর কারণে ভাবলাম যে চচ্চড়ি ডাগে কাইটা নয়, তারপরে আর কি তরকারি একদমে কাটা যাইব। তো চচ্চড়িতে দিব ওই দিনের মতো পুঁই শাক, আলু আর কচু। আর যদি দেখি কতটুকু হয় সেই বুঝে আবার একটা বেগুনও দিতে পারি, তাহলে পরে একটা বেগুনও দিয়ে দিই।
তো এই পাশে এই যে মাছ নিয়ে নিছি, এখানে ভাজি আর তরকারির জন্য আছে, আর চচ্চড়ি রান্না করুম, ওটা মাথা আর কি আলাদা রেখে দিছি। মাছগুলো মেখে নেই, লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেই। এই পাশে যে মাছ ভাজি হয়ে গেছে, এখন না মাছ ভাজিগুলো নামে নেই। তো ভাজির জন্য দেখে একটু আর কি কড়া করে ভাজি করলাম। তো কড়া করে ভাজি করলে আর কি মাছ ভাজিটা স্বাদ লাগে। তো মাছ ভেজে নামিয়ে নিছি, এখন আলুগুলো ভেজে নিব। প্রথমে লবণ দিয়ে দিই। তো আলু ভাজিটা যে হয়ে গেছে গা, এখন নামিয়ে নিব। লবণ, কাঁচামরিচ, এখানে হলুদ মরিচ একসাথে দিয়ে দিন, আলু যেহেতু আগে ভেজে রাখছি। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, এটা হালকা একটু ভাজি ভাজি হলে পরে সাথে আলু মিশিয়ে দিব। আলুগুলো দিয়ে দিই।
তো সবজি তো এই যে কষে নিচ্ছি ভালো করে, আলু আর কপি দুইটাই। তো এখন ঝোল দিয়ে দেই, কারণ আলু আগে ভেজে নিছিলাম, তারপরে কপিও আগে একটু ভেজে নিছি, তো ওদের মিশিয়েও ভাজলাম। এখন ঝোল দিয়ে দেই। তো আমি গরম মশলা জিরা বেটে রাখছি, ওটা দিয়ে দেই। অল্প ধনিয়া পাতা দিয়ে দিই। আর তরকারিটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নিব, কারণ আলু আছে, এটুকু ঝোল না রাখলে আবার পরবর্তীতে শুকিয়ে যাইব বেশি। তো তরকারিটা নামিয়ে নিই। তো এই যে তরকারি নামিয়ে নিছি। আর মামুনি ওই পাশে খাওয়া দাওয়া করতেছি মাছ ভাজি দিয়ে।
তো দাদু তো মির্জাপুর গেছিল এসা বসতে, আর আজকে এখন বিকালবেলা বিকালবেলা নামা
হুম
আর রান্না যা করছে আপনারা তো দেখছেনই।
হুম
রান্না করছে মাছ ভাজি, তারপর চচ্চড়ি, মাছের তরকারি আর অনেক কিছু।
দর্শক কও বলে আমাকে মাছ আনছি, আপনারা আসেন।
হ্যাঁ, মাছ আনছি, বড় মাছ আনছে আজকে।
বড় মাছ আনছি, বড় মাছ আনছি, তাই আপনারা দর্শকরা আসেন, নিমন্ত্রণ রইল, দাওয়াত রইল।
হুম, নিমন্ত্রণ রইল।
ওই পাশে যে বাজার আছে দেখো,
বাজার আনছে,
ফুলকপি, বেগুন,
ফুলকপি আনছে, বেগুন আনছে, তারপর লবণ আনছে, আর আমার নিয়ে একটা ইয়ে আনছে দাদু, স্টিং
হুম কেন
স্ট্রিং আনছে।
Can can.
কেন কেন
কেন দাদু কি মনে হয়েছে
ভালো হয়েছে মাছ ভাজি,
সেই স্বাদ না?
এই স্বাদ হচ্ছে। হ্যাঁ, না।
দাদু খাওয়া দাওয়া করতে থাকুক।
হুম, গেছিলাম আবার মির্জাপুর,
সবাই ভালো থাকবেন। মির্জাপুর গেছিলা?
মির্জাপুর গেছিলাম, আবার বিল বাকি আছে, আর বিল নিয়ে আইছি, আর বাজার করলাম, কপি আনছি দুইটা, বেগুন আনছি। বেগুন দিয়ে দেখছে কেমন। হুম, তরকারি স্বাদ হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হুম হুম,
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
টাটা।
ঠিক আছে।